নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা মহাভারতের একটি কাহিনী দিয়ে শুরু করব। ভীষ্মের জন্য শ্রীকৃষ্ণের কোনো প্রতিজ্ঞা ভঙ্গ হয়েছিল কি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, শ্রীকৃষ্ণ বলেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি অস্ত্র ধরবেন না, অর্জুনের সারথি তিনি। ভীষ্ম যুদ্ধে এমন সব অস্ত্র ছাড়ছেন যে অর্জুন ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, রথের ঘোড়া আঘাত পাচ্ছে, রথের চাকা খুলে যাচ্ছে, শ্রীকৃষ্ণ পর্যন্ত আহত হচ্ছেন। অর্জুন কিছুতেই সামলাতে পারছেন না। ভক্তের এমন প্রতাপ যে ভগবানের দিকে ধাবিত হয়, কে বড় বীর? বাণের পর বাণ মেরে অর্জুনকে ভীষ্ম এমনভাবে নাজেহাল করতে লাগলেন যে শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ আর সহ্য করতে পারলেন না। যুদ্ধে তিনি অস্ত্র ধরবেন না, এই প্রতিজ্ঞা ভঙ্গ করে রথের চাকা হাতে তুলে নিলেন ভীষ্মকে মারবার জন্য। মহারাজ বলছেন, আমার ঘরে এমন একটি ছবি আছে, খুব সুন্দর সেই ছবি। খুব রেগে গিয়ে শ্রীকৃষ্ণ রথের একটি চাকা নিয়ে ভীষ্মকে মারতে আসছেন, আর দু হাত দুদিকে প্রসারিত করে বুক পেতে ভীষ্ম দাঁড়িয়ে আছেন। ভীষ্ম কত বড় বীর, কত বড় ভক্ত তিনি। ছবিটির দিকে আমি তাকিয়ে থাকি, বড় ভালো লাগে আমার ছবিটি দেখতে। প্রশ্ন, ঠাকুর আর স্বামীজি আবার কি জন্মগ্রহণ করেছেন মহারাজ? মহারাজের উত্তর, তা কি করে বলবো, বারবার ওরকম করে আসেন না, কালে ভদ্রে আসেন। তাঁরা এলেও তুমি তাদের চিনতে পারবে না। ঠাকুর তার দাড়ি নিয়ে জন্মাবেন না, আর স্বামীজিও তার পাগড়ি নিয়ে জন্মাবেন না, তবে তাদের চিনবে কি করে? জানবে আন্তরিকভাবে যে ঠাকুরের ও স্বামীজির নির্দেশ মানতে চেষ্টা করে তার দ্বারা আর কোনো অশুভ কর্ম হয় না। প্রশ্ন, সর্বত্র ভগবান আছেন তো মহারাজ? মহারাজের উত্তর, আচ্ছা, ভগবান যদি এসে বলেন আমি এসেছি, তবে তুমি কি করবে বলো তো? প্রশ্ন, স্নেহময়ী জগজ্জননীর রূপটি স্মরণ করেই হয়তো। প্রথম ভক্ত বলছেন, দু হাতে তাকে জড়িয়ে ধরব। আর দ্বিতীয় ভক্ত, ভগবানকে আমরা চিনব কি করে? মহারাজ উত্তরে বলছেন, এই কি করে বুঝবে, চারিদিকে কত লোক, সবার মধ্যেই তো ভগবান আছেন। ভগবান এসে যদি বলেন আমি এসেছি, তবু তো তা বিশ্বাস করবে না।
প্রশ্ন, ভগবানের কৃপা হলে তিনি তো তা বুঝিয়ে দেবেন মহারাজ। মহারাজ বলছেন, তুমি জানো শ্রীরামচন্দ্র জন্মালেন যখন সবাই কি তাকে চিনতে পেরেছিল? সবাই জানত তিনি দশরথেরই ছেলে। প্রশ্ন, তাঁর কৃপা হলে তিনি তো তাঁর স্বরূপ জানিয়ে দেবেন। বারো জন ঋষি তো শ্রীরামচন্দ্রের স্বরূপ জানতেন, তবে? উত্তরে মহারাজ বলছেন, এ তাঁর ইচ্ছা, তবে জানিয়ে দিলে খেলা বন্ধ হয়ে যাবে যে। তুমি সেই বারো জনের মধ্যে থাকতে চাও? প্রশ্ন, আমি যদি কায়মনোবাক্যে খুব চেষ্টা করি, পবিত্র মনে ঠাকুরকে ডাকি, তার কাছে প্রার্থনা জানাই, তবে আমি সেই বারো জনের একজন হতে পারবো কি মহারাজ? মহারাজের উত্তর, শুধু বারো জনের মধ্যে কেন? বারো জনের মধ্যেই শুধু নয়, বারো জনকেও তুমি ছাড়িয়ে যেতে পারো। প্রশ্ন, মা বলেছেন ক্ষমাই তপস্যা। ক্ষমাকে কেন তপস্যা বলা হলো মহারাজ? মহারাজের উত্তর, ক্ষমা মানে একজন কোনো অন্যায় করেছে বা অপরাধ করেছে, তার অপরাধের জন্য আমি তার অনিষ্ট চিন্তা করব না। এ কাজ বড় কঠিন, তাই তো একে তপস্যার সঙ্গে তুলনা করা হয়েছে। তপস্যা যেমন কঠিন কাজ, সেই রকম কাউকে ক্ষমা করে দেওয়াও কঠিন কাজ। প্রশ্ন, স্বামীজি বলেছেন যে ঠিকভাবে নিয়োজিত হলে কল্পনা যুক্তির রাজ্য ছাড়িয়ে যায় এবং একমাত্র কল্পনার আলোই আমাদের সর্বত্র নিয়ে যেতে পারে। এ কথার অর্থ কি মহারাজ? মহারাজের উত্তর, কল্পনা ঠিকভাবে নিয়ে যেতে পারে বলতে বোঝায় যা কল্পনা করছি বিষয়বস্তু সত্য হলে কল্পনা সত্যে পৌঁছে দেয়, যার দ্বারা সত্যবস্তুর প্রাপ্তি হয় এমন কল্পনা করতে হবে। সর্বত্র নিয়ে যেতে পারে বলতে এটাই বোঝায়। প্রশ্ন, মহারাজ আপনি ভালো মানে সুস্থ থাকলেই ভক্তরাও ভালো থাকবেন, তাই নয় কি? মহারাজ বলছেন, হ্যাঁ তাই তো, তা তো বটেই, এটি তো স্বাভাবিক। তবে রাখবে, মনে রাখবে, সুখে দুঃখে একমাত্র তিনিই আছেন। কখনো হাসতে হাসতে তার নাম করো, আবার কখনো কাঁদতে কাঁদতে তার নাম করো। শিশু যেমন মাকে সব সময় মা মা বলে ডাকে, মা নামের নেশায় সে মাকে ডাকে। সে মাকে ডাকে কারণ তার মা নামের নেশা আছে। মায়ের নামে যে মাদকতা আছে তাতে বিভোর হয়ে তোমরাও শিশুর মতো ঠিক তেমনিভাবে মা মা বলে মাকে ডাকো, মা ঠিক শুনতে পাবেন।
রবি ঠাকুরের সেই গানটি মনে পড়ছে আমার। তোমারই নাম বলবো নানা ছলে, বলবো একা বসে আপন মনের ছায়াতলে, বলবো বিনা ভাষায়, বলবো বিনা আশায়, বলবো মুখের হাসি দিয়ে, বলবো চোখের জলে। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। পরবর্তী পর্বে আমি আরও এরম প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।